এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
জুলাই আন্দোলনে আহতদের জাতির কৃতি সন্তান বলে অভিহিত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ২৩ জুলাই ঢাকা সেনানিবাসস্থ সেনামালঞ্চে জুলাই আহতদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। জুলাই আন্দোলনে আহতদের মনোবল না হারানোর পরামর্শ দিয়ে তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী সব সময় তাদের পাশে থাকবে। সেনাপ্রধান বলেন,
আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরকে এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, সেনাবাহিনী শুধু চিকিৎসা সহায়তা নয়, আহতদের আর্থিক সহায়তা ও পুনর্বাসনেও কাজ করছে। ব্যবসায়ী ও বিভিন্ন প্রতিষ্ঠানও তাদের সহায়তায় এগিয়ে এসেছে।
আমাদের বিজনেস এন্টারপ্রেনার, ব্যাংকার্সরা তারাও এখানে উপস্থিত হয়েছেন। তাদের অর্থে, তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি। তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে, সেই অর্থ আপনাদের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছে এবং এই সমস্ত ব্যাংকাররা টাকা দিয়েছেন। আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি।
সেনাবাহিনী ভবিষ্যতেও আহতদের পাশে থাকবে এবং তাদের জন্য পুনর্বাসন কার্যক্রম আরও বেগবান করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী জুলাই আন্দোলনের আহতদের প্রতি অঙ্গীকারাবদ্ধ থেকে তাদের পুনর্বাসন ও সহায়তার কার্যক্রম অব্যাহত রাখবে বলে আশ্বাস দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ আয়োজনে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা, বেসামরিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন সরকারি হাসপাতালের পরিচালকবৃন্দ এবং জুলাই আন্দোলনে আহত ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সেনাপ্রধান আহতদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। অনুষ্ঠান শেষে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের হাতে ঈদ উপহার তুলে দেয়া হয়। উল্লেখ্য যে জুলাই গণ অভ্যুত্থানে আহত ৪,২১৫ জনকে এখন পর্যন্ত দেশের বিভিন্ন সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এর মধ্যে ৯৮৯ জন আহতের সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন করা হয়েছে। বর্তমানে ৩৯ জন সিএমএইচ ঢাকাতে চিকিৎসাধীন রয়েছেন।